প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন, অন্তর্বর্তী সরকারের মধ্যে অস্পষ্টতা এবং রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্যে ফেসবুকে এক পোস্ট দেওয়ার কিছুক্ষণ পর আবার তা সরিয়ে নিয়েছেন বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তবে তার আগেই বিষয়টি নতুন আলোচনার জন্ম দিয়েছে। তার সেই ফেসবুকের পোস্টের স্ক্রিনশট ও শেয়ার করেছেন অনেকেই। এই পোস্টে বলেছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবে না বলেই তার বিশ্বাস। নির্বাচন ও বিভিন্ন প্রসঙ্গে সেনাপ্রধানের সাম্প্রতিক শক্তিশালী বক্তব্য নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৈয়ব। তিনি লিখেছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এর ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারের দরকার আছে। শুক্রবার দুপুরে নিজের ফেসবুক পাতায় এই পোস্ট দেন ফয়েজ আহমেদ তৈয়ব, কিন্তু বিকেল থেকেই সেই পোস্ট আর দেখা যাচ্ছে না। এই বিষয়ে তার সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করেও সাড়া মেলেনি। ডক্টর ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন। বৃহস্পতিবার তার সঙ্গে দেখা করে আসা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বিবিসি বাংলার এমন খবর প্রকাশের পরই শুরু হয় নানা আলোচনা। ছাত্র জনতার আন্দোলনে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট সে সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যাওয়ার তিন দিন পর আট আগস্ট নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশে সাড়ে নয় মাস পর নির্বাচন নিয়ে বিএনপি ও জুলাই অভ্যুত্থানের নেতাদের দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি বিভিন্ন অবস্থান ও ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে বিএনপির নেতা ইশরাক হোসেনের শপথ পড়ানো নিয়ে আন্দোলনের মধ্যে বক্তব্য পাল্টা বক্তব্যের ঘটনা ঘটে। দুই পক্ষই কিছু উপদেষ্টাদের পাল্টাপাল্টি পদত্যাগ দাবি করে। এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনার মধ্যে সেনানিবাসের সেনাপ্রধানের ওয়াকার উজ্জামান ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার বিষয়ে কথা বলেছেন বলে খবরে এসেছে। বৃহস্পতিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে নানা ধরনের গুঞ্জনের মধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যান নাহিদ ইসলাম, যিনি এনসিপির দায়িত্ব নিয়ে গত ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করেন। নাহিদের পর সরকারের সাথে দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে যান। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবে না এমন আশঙ্কা ব্যক্ত করে ফয়েজ আহমেদ তৈয়ব ফেসবুকের পোস্টে বলেন, ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এই ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদেরকে দেখাতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তীতে জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। ডক্টর ইউনূসের প্রতি সমর্থনের কথাও সেখানে বলেছেন তিনি।
বিশেষ সহকারী সেনাপ্রধানের সাম্প্রতিক এক বক্তব্যের প্রসঙ্গও টানেন তার পোস্টে। গণ অভ্যুত্থানের নয় মাস বাদে দেশের যে রাজনৈতিক সংকট চলছে তার উত্তরণে দ্রুত নির্বাচনের জোর দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। গত বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তার বক্তব্যের করিডোর বন্দর সংস্কারের মতো বিষয়ও উঠে আসে বলে দেশ বিদেশের সংবাদপত্র মাধ্যমগুলিতে উঠে এসেছে।